আসসালামু আলাইকুম, আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ঘরের রিভিউ নিয়ে আসলাম। লোহার অ্যাঙ্গেল দিয়া চার চালা মণিপুরি সিস্টেমের ঘর এবং ঘরটি লম্বাই হচ্ছে 30 ফিট এবং পাশ হলো 12 ফিট এবং সাথে বারান্দা আছে। বারান্দা লম্বাই হচ্ছে 50 ফিট এবং পাশ হলো 7 ফিট, 8 ফিট টিনের বারান্দা। তো দর্শক বন্ধুরা, এখানে দুই রুম হচ্ছে 30 ফিট এবং 12 ফিট এবং আগের পুরাতন দুই রুম আছে। এই পুরাতন দুই রুমের সহ বারান্দা সর্বমোট 50 ফিট এবং 8 ফিট। তো দর্শক বন্ধুরা, এই ঘরটি অবস্থিত হলো গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা সাতকামাইর এলাকা, সাতকামাইর বিটিপাড়া গ্রামে এই ঘরটি অবস্থিত। মোহাম্মদ কামরুজ্জামান ভাই। কামরুজ্জামান ভাই ইউটিউবে ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদেরকে নিয়ে যায়, আমরা কাজটা করে দেই। তো দর্শক বন্ধুরা, যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ঘরে সর্বমোট কত টাকা খরচ হয়েছে বিস্তারিত জানতে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আমরা সবসময় এই ধরনের ঘরের ভিডিওগুলো দিয়ে থাকি। আমরা লোহার অ্যাঙ্গেল দিয়া যে কোনো ধরনের ঘর আছে সব ধরনের ঘরের ভিডিওগুলো দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, এই ঘরে অ্যাঙ্গেল লাগছে আমাদের মোট 440 কেজি। সবগুলা অ্যাঙ্গেল ব্যবহার করছি বিএসআরএম 1.5 ইঞ্চি 3 মিলি মানের অ্যাঙ্গেল এবং সর্বমোট আমাদের এই ঘরে যেই অ্যাঙ্গেলে খরচ হয়েছে সর্বমোট 42,000 টাকার অ্যাঙ্গেল লাগছে। ওয়েল্ডিং রড, কাটিং ডিশ সহ, অ্যাঙ্গেল সহ, গাড়ি ভাড়া সহ সর্বমোট 42,000 টাকার অ্যাঙ্গেল লাগছে। ঘর এবং বারান্দা সহ, বারান্দা 50 ফিট লম্বা এল সিস্টেম বারান্দা। তো দর্শক বন্ধুরা, যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়া এরকম ধরনের যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান আমাদের আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলা করে থাকি। আমাদের ঠিকানাটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। আমি আবারও বলছি, আমাদের ঠিকানাটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। তো আপনারা দেখতেছেন আমরা যেই টিনে রুপিন স্ক্রুগুলা লাগাইতেছি, এই ঘরে সর্বমোট আমাদের টিন লাগছে ৮ ফুটি এবং ৬ ফুটি মিলাইয়া সর্বমোট আমাদের টিন এবং টুয়া সহ, এবং এই ঘরে আমরা পিভিসি বোর্ড ব্যবহার করছি, পিভিসি বোর্ড সহ, রুপিন স্ক্রু সহ এবং কার্টন টেপ সহ সর্বমোট আমাদের টিনে খরচ হয়েছে ৫০,০০০ টাকা। স্ক্রু, টিন, টুয়া সহ সর্বমোট টিনের মালামালে খরচ হয়েছে ৫০,০০০ টাকা এবং লোহার অ্যাঙ্গেলে খরচ হয়েছে আমাদের ৪২,০০০ টাকা। তো অ্যাঙ্গেল, টিন সহ এবং লোহা সহ রং টং সহ সর্বমোট মালামালে খরচ হয়েছে এই ঘরে ৯৪,০০০ টাকা। তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটাই ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা যারা কাজ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। যারা কাজ না করাইবেন তারা অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, যারা যারা কাজ করবেন শুধু তারা ফোন দিবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানাটা তো বললাম, ওই গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, কেওয়া বাজার, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি বেশি বেশি লাইক করবেন এবং শেয়ার করবেন। তো দর্শক বন্ধুরা, দেখতাছেন আমাদের কাজগুলা একদম সুতাই সুতাই কাজগুলো আমরা করে থাকি এবং ফিনিশিং দিয়ে থাকি। আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখেন, আমরা অনেক আগেতে আমরা সবসময় ঘরের কাজগুলোই বেশি করে থাকি। আমাদের কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা অনেক বেশি হওয়ার কারণে আমরা কাজগুলা ফিনিশিং দিয়ে সুন্দর করে করে থাকি। তো আপনারা দেখতাছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঘরের কাজের ফিনিশিংটা আপনারা দেখেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি কাজ করাইতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে, আপনারা যদি হিসাব জানতে চান আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো দর্শক বন্ধুরা, আমরা অনেক সময় ফোন ধরতে পারি না, আমরা কাজে থাকি। তো জরুরি দরকার ছাড়া কেউ ফোন দিবেন না এবং হিসাব জানতে চাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আসসালাম।